অসময়ে সরু চাকলি খেতে খুব টেস্টি, তাই আমার বর আজকে বলল যে একটু সরু চাকলি খাবো, তাই একটুখানি ডাল আর চাল গুঁড়িয়ে তো জল দিয়ে ভালো করে গুলিয়ে গুলিয়ে নিয়ে এটাকে একটা তাওয়া গরম করে ওটাকে একটা তাওয়াতে ওটা ব্যাটারটাকে একটুখানি পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দিয়ে ওটাকে তাল পাতার পাতা রাখাই ছিল, ওই তাল পাতা দিয়ে ওটা ঘুরিয়ে বড় করে দিলাম। ওইটা এবার হয়ে গেলে তো তুলে এবার ওইটা শক্ত শক্ত হয়ে গেলে দিয়ে এবার খুন্তি করে ভালো করে সাইড দিয়ে দিয়ে তুলে তুলে নেবো। দিয়ে আমার সরু চাকলি তৈরি করা হয়ে গেছে। তো এবারে এটা রেখে দিচ্ছি। তো এই তো সরু চাকলি খেতে খুব ভালো লাগে, মিষ্টি দিয়ে আর মিষ্টির ঝোল দিয়ে খেতে খুব টেস্টি, খুব ভালো লাগে। তোমরাও করে দেখো সরু চাকলি, অসময়ে সরু চাকলি খেতে খুব টেস্টি, দারুণ লাগে। তো আর একটা বানিয়ে দেখাচ্ছি, তো দেখো তোমরা এরকমভাবে বানাই। এটা আর একটুখানি হয়ে গেলে পাশ দিয়ে দিয়ে তুলে তুলে নিয়ে এটা হয়ে যাবে। তাও মাঝে মাঝে ছিঁড়েও যেতে পারে, ওটা সাবধানে খুন্তি দিয়ে দিয়ে করতে হবে। তো আমি করতে যাচ্ছিলাম, তো আমারও ছিঁড়ে যাচ্ছে, তো খুব একটা ভালো পারিনি, তবুও দেখো বন্ধুরা মোটামুটি ভালোই হয়েছে। তোমরা দেখো এরকমভাবে বানিও, অসময়ে বেশ খুব ভালো লাগবে খেতে। দেখো আমার রেডি হয়ে গেছে সরু চাকলি। তোমরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে তোমরা দেখো ভালো করে। তো তোমরা এরমভাবে বানিয়ে খাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কেমন হয়েছে। আজকের মতন এখানেই শেষ করছি।